আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকের ভিডিওটা আবারও থার্ড সেমিস্টারের জন্য। তোমরা হয়তো ভাবছো যে থার্ড সেমিস্টার বাদ দিয়ে আমরা এখন ফোর্থ সেমিস্টার পড়ার জন্য তৈরি হয়েছি, আবারও কিসের থার্ড সেমিস্টার? তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই তোমাদের জন্য একটা সুখবর আছে, তোমরা গ্রেস নাম্বার পেতে চলেছো। কারা কেন গ্রেস নাম্বার পেতে চলেছো সেটা যেমন বলবো, সঙ্গে এটাও জানাবো যে তোমাদের যেমন নানান বিষয়ে বিতর্ক একদম সেই একটা সেমিস্টার সিস্টেমের প্রথম থেকে চলে আসছে, পরীক্ষার সময় বিভিন্ন রকম ঝামেলা বা দুর্যোগের সম্মুখীন তোমরা হয়েছো। এটা সংসদ সভাপতি নিজেও স্বীকার করে নিয়েছেন যে প্রশ্নপত্রের ধরন নিয়ে বা বায়োলজির পরীক্ষাতে তোমাদের অলরেডি দু নম্বরের গ্রেস দেওয়া হবে, কিন্তু আজকে যে থাম্বনেলে দেখতে পাচ্ছ তোমরা দশ নাম্বারের গ্রেস, সেটা কেন পাবে, কারা পাবে সবই বলছি। তার আগে এটুকু বলি যে তোমাদের এই যে অনবরত প্রবলেম ফেস করা, এটার জন্য আমরা শিক্ষক শিক্ষিকারাও যেরকম ভাবে সংবেদনশীল, তাতে একাধিক শিক্ষক সংগঠনকে বিভিন্নভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে, বিভিন্ন শিক্ষকের গ্রুপ, ফেসবুক গ্রুপ, সেখানেও দেখা গেছে একই রকম। তাই একটি শিক্ষক সংগঠন কুড়ি দফা দাবি নিয়ে, তোমরা হয়তো তিনটে চারটে দফা দাবির কথা বলছো, আমরা তোমাদের যে সমস্ত সমস্যাগুলো দেখতে পাচ্ছি তাতে তোমার কুড়ি দফা দাবি পেশ করেছেন করেছেন সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যের কাছে। তার মধ্যে রয়েছে কি, পরীক্ষার সময় বাড়াতে হবে, পরীক্ষার সময় সকাল দশটায় না করে বারোটায় করতে হবে। আমি টোটাল যে প্রতিবেদন সেটা পড়ে শোনাবো, তার আগে বলি যে কোন কোন ব্যাপারগুলোতে ওনারা হাইলাইট করেছেন। পরীক্ষার সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে যেহেতু নটায় পৌঁছে যেতে হচ্ছে, তাই দশটা শুরু করাটা ঠিক হচ্ছে না, পরীক্ষার টাইমটা বারোটা করতে হবে। তৃতীয় সেমিস্টার যেখানে হচ্ছে চতুর্থ সেমিস্টার যেন সেখানে না হয়, তাতে যেই সেন্টারগুলোতে পরীক্ষা হচ্ছে সেই সেন্টারগুলোতে পঠন পাঠনের দিন হ্যাম্পার হচ্ছে। কনভেনার এবং জয়েন্ট কনভেনার একই ব্যক্তিকে না রেখে সংশ্লিষ্ট যে বিষয়, বিষয়ের দক্ষ, বিষয়ভিত্তিক কোনো শিক্ষককে রাখার কথা বলা হয়েছে। প্রশ্নের ভার কমানোর কথা বলা হয়েছে। ডিটিপি সহ ছাপানোতে যে অদক্ষতার পরিচয় পাওয়া গেছে সেটা শোধরানোর কথা বলা হয়েছে। তৃতীয় সেমিস্টারের গণিত
হিসাবশাস্ত্র এবং।
দশ নাম্বার গ্রেস মার্ক দেওয়ার কথা বলা হয়েছে। আমি এই গ্রেস মার্কের প্রসঙ্গে আসছি এবং প্রতিবেদনটা পড়ে শোনাচ্ছি। তাহলে গ্রেস মার্ক যেটা দশ নাম্বার সেটা সবার ক্ষেত্রে কিন্তু নয়, সেখানে গণিত আছে, স্ট্যাট আছে, ফিজিক্স আছে।
তৃতীয় সেমিস্টারে পঁচাত্তর মিনিটের বদলে নব্বই মিনিট করা হোক, এটা বলা হয়েছে। আমার মনে হয় নব্বই মিনিট করলে অনেকটা সমস্যার সমাধান হবে। অন্তত পক্ষে পরীক্ষার হলে গিয়ে যে ঘাবড়ে যাওয়া বা প্রথম পরীক্ষার হলে প্রত্যেকটি স্টুডেন্টের কাছে কোশ্চেন পৌঁছানোর যে সময় বা কোশ্চেন পড়ার জন্য তোমরা এতদিন যে অতিরিক্ত সময় পেয়ে এসছো সেই সময়টা তোমরা পেয়ে যাবে। এছাড়া এখানে দশ দফার দাবির মধ্যে আরেকটা দাবি হচ্ছে যে কোনো কোনো প্রশ্নে একটা প্রশ্নের ভিতর লুকিয়ে আছে চারটে প্রশ্ন, যেমন বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানো, এটা একদম মেনশন করেই বলে দেওয়া আছে যে এই রকম কোশ্চেনগুলোকে বাদ রাখতে। আবার আরেকটা দাবির কথা বলি, সেটা হচ্ছে রুটিনকে বাস্তবসম্মত এবং বিশেষ বিশেষ পরীক্ষার আগে ছুটির কথা বলা হয়েছে। আরেকটা দাবি মডারেটর নির্বাচনে, যেটা সংসদ সভাপতি নিজে বলেছেন মডারেটরদের সঙ্গে কথা বলতে হবে, কেন ফিফটি পার্সেন্ট কোশ্চেন মুখে মুখে হবে এই রকম হলো না। অঙ্ক পরীক্ষা যে বুদ্ধির পরীক্ষা, এই রকম বুদ্ধির পরীক্ষাটা অন্তত পক্ষে ফিফটি পার্সেন্ট কোশ্চেনের উপর দেয়া উচিত ছিল। তো ফলে মডারেটর নির্বাচনেও যথেষ্ট সচেতন হতে হবে। সব পাতায় বুকলেট নাম্বার ছাপা হয়েছে, ফলে পরীক্ষার্থীদের প্রশ্নপত্র পড়তে অসুবিধা হয়েছে, ফলে এই ব্যাপারটাও দেখতে হবে। ক্যালকুলেটর নিষিদ্ধ, তাই রাফ ওয়ার্কের পেজ আরো বাড়াতে হবে। প্রশ্নের প্যাটার্ন, তার যে ব্লু প্রিন্ট দেয়া আছে সেই ব্লু প্রিন্টটা ফলো করতে হবে। সিলেবাস অনুযায়ী পঠন পাঠনের সময় বেশ কম হওয়ায় চতুর্থ সেমিস্টারের পরীক্ষা মার্চ মাসে করা হোক, এক মাস পিছিয়ে দিয়ে মার্চ মাসে করা হোক। তোমাদের পরীক্ষা চতুর্থ সেমিস্টারে আছে বারোই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। এবার আমি তোমাদের কাছে প্রতিবেদনটা পড়ে শোনাবো। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার পরীক্ষার সময় বৃদ্ধি এবং তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের কয়েকটি বিষয় অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য আজ All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতিকে কুড়ি দফা দাবি পাঠানো হয়েছে। সংগঠনের পক্ষ থেকে যে বিষয়গুলি জানানো হয়েছে সেগুলি হলো, উচ্চ মাধ্যমিকের মতো এত গুরুত্বপূর্ণ পরীক্ষার ক্ষেত্রে তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের পরীক্ষা সকাল দশটায় শুরু করা সঠিক নয়, কারণ পরীক্ষার্থী, স্কুল শিক্ষক, শিক্ষাকর্মী সহ পরীক্ষার সাথে যুক্ত সকলকে নটার মধ্যে পরীক্ষা সেন্টারে পৌঁছতে হচ্ছে। এছাড়া মানসিক ও শারীরিক বাস্তবভাবে পরীক্ষা করে এই সময়টা বিবেচনা করা হোক। তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষা বেলা বারোটায় শুরু করতে বলা হয়েছে। তৃতীয় সেমিস্টারের পরীক্ষা যেখানে সেন্টার হয়েছে সেই স্কুলে না করে চতুর্থ সেমিস্টারের পরীক্ষা সেন্টারগুলো অন্য স্কুলে করা হোক।
এছাড়া এই পরীক্ষায় নিযুক্ত কনভেনার ও জয়েন্ট কনভেনারদের বারংবার দায়িত্ব দেওয়া হচ্ছে, তাদেরকে পরিবর্তন করে অন্য উচ্চ মাধ্যমিক সেকশনের বিষয় শিক্ষকদেরকে দায়িত্ব দেওয়া হোক। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষার প্রশ্নগুলি এত বেশি সংখ্যক পেজে তৈরি করা হয়েছে যে প্রশ্নের ভারে ছাত্রছাত্রীরা পরীক্ষার আগেই মানসিকভাবে ভেঙে পড়ছে। চল্লিশ নম্বরের প্রশ্ন চল্লিশ থেকে পঞ্চাশ পাতার হয়েছে অনেক সাবজেক্টেই, তাতে পাতা উল্টাতে উল্টাতেই সময় চলে যাচ্ছে। ডিটিপি সহ ডিজাইনের অদক্ষতা ও পরিকল্পনাহীনতাই এর জন্য দায়ী। রেজিস্ট্রেশন অনুযায়ী বিষয় ও মিডিয়াম অনুযায়ী মোট পরীক্ষার্থীর সাপেক্ষে প্রশ্ন ছাপানো হোক। মানে যে মিডিয়ামের হিন্দি ভার্সনে যে দিচ্ছে না, ওই যে বাংলা ভার্সনে দিচ্ছে তাকে সেই মিডিয়ামটা নির্বাচন করে দেয়া হোক, তাহলে কিন্তু প্রশ্নের এতগুলো পাতা বাদ পড়ে যাবে। ইভেন যদি এটাও করা হয় যে বাংলা ভার্সনে এক জায়গায়, ইংলিশ ভার্সনে এক জায়গায়, হিন্দি ভার্সনে এক জায়গায়, তাতেও ঠিক আছে। কিন্তু এখানে যে দাবিটা রাখা হয়েছে যে কোন ভার্সনে কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে সে ডেটা তো থাকছেই কাউন্সিলের কাছে, সেইটা হিসাব করেই প্রশ্ন ছাপানো হোক, তাতে প্রশ্নপত্রের ভারটা এত বাড়বে না, তাতে আমার মনে হয় খরচও অনেক কম হবে। এবার যেটা বলা হয়েছে, যেটা গুরুত্বপূর্ণ, যেটা তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ, দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের তৃতীয় সেমিস্টারের গণিত, হিসাবশাস্ত্র ও ফিজিক্স পরীক্ষার প্রশ্ন সময় সাপেক্ষে উপযুক্ত না হওয়ায় ছাত্রছাত্রীদেরকে উক্ত বিষয়গুলিতে দশ নম্বর গ্রেস মার্ক দেওয়া হোক। তাহলে এই দশ নম্বর যে গ্রেস মার্ক দেয়া হোক, যেহেতু শিক্ষক সংগঠনের পক্ষে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যের কাছে আবেদন জানানো হয়েছে এবং অঙ্ক পরীক্ষার দিন সংসদ সভাপতি নিজে বলেছেন যে ছাত্রছাত্রীদের স্বার্থের কথা বিবেচনা করেই কিন্তু পরীক্ষা প্রশ্নপত্রের মূল্যায়ন করা হবে, তাহলে কিন্তু একটা সম্ভাবনা থেকেই যায়। তবে সেটা শুধু অঙ্ক পরীক্ষার দিনেই বলেছেন, এখানে দাবি তোলা হয়েছে গণিত, হিসাবশাস্ত্র এবং ফিজিক্স পরীক্ষার, এবং দাবিটা এটাই যে দশ নাম্বার গ্রেস দেয়া হোক। এবার আমাদের দেখার পালা যে সংসদ সেটার মান্যতা দেয় কিনা। দু হাজার ছাব্বিশ সাল থেকে তৃতীয় সেমিস্টারের পরীক্ষায় নব্বই মিনিট সময় দেওয়া হোক, যেটা আমরা বারে বারেই বলে এসেছি যে পঁচাত্তর মিনিট বা এক ঘন্টা পনেরো মিনিটটা যথেষ্ট নয়, নব্বই মিনিট সময় দেওয়া হোক। দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টার পরীক্ষার ওএমআর প্রশ্ন কাঠামোয় এক আছে আর প্রশ্নে এক আছে, প্রশ্ন কাঠামোতে একরকম আর প্রশ্নে একরকম, যেগুলি চারটি প্রশ্নের উত্তর করার সময় এক একটি প্রশ্ন চারটি প্রশ্নের উত্তর করার সমান, তো সব ফলে সময় চার গুণ লেগে যাচ্ছে। এই ধরনের প্রশ্ন নির্বাচন বাদ দেয়া হোক, যেমন বামস্তম্ভ ডানস্তম্ভ মেলানো। দু হাজার ছাব্বিশ সাল থেকে তৃতীয় সেমিস্টারের পরীক্ষার রুটিন তৈরির সময় সঠিক বাস্তবসম্মত চিন্তাভাবনা ও পরিকল্পনা গ্রহণ করতে হবে। বিশেষ কয়েকটি বিষয়ের আগের দিন ছুটি রাখতে হবে, যেগুলো আমরা বরাবর মাধ্যমিকেও দেখেছি। মাধ্যমিকে ছাত্রছাত্রীদের অসুবিধা হয় বলে ইতিহাসের আগে একটা দিন ছুটি দেওয়া থাকে, অঙ্কের আগে একটা দিন ছুটি দেওয়া থাকে। সেই রকম ভাবে পরিকল্পনা গ্রহণ করে বিশেষ বিশেষ সাবজেক্টের আগে একটা দিন ছুটি রাখতে হবে।
মডারেটর নির্বাচন সঠিকভাবে করতে হবে। আমি জিস্টটা কিন্তু আগেই তোমাদেরকে দিয়েছিলাম, দেখো এখানে সবগুলোই পরপর বলে দেওয়া আছে। পরীক্ষার প্রশ্ন যাতে ছাত্রছাত্রীদের ক্ষতি না করে সেটা ভেবেই প্রশ্ন তৈরি ও সেই সেট নির্বাচন করতে হবে। তৃতীয় সেমিস্টারের প্রশ্নে সব পাতায় বুকলেট নম্বর অনেকবার ছাপার ফলে পরীক্ষার্থীদের প্রশ্ন পড়তে অসুবিধা হচ্ছে, ফলে সেই ব্যাপারটাও দেখতে হবে। যেখানে ক্যালকুলেটর ব্যবহার নিষিদ্ধ সেখানে কয়েকটি বিষয়ে প্রয়োজনের তুলনায় রাফ পেজের সংখ্যা অনেক কম, রাফ পেজের সংখ্যা কয়েকটি বিষয়ের জন্য বৃদ্ধি করতে হবে। প্রত্যেক বিষয়ে প্রশ্নের জন্য সিলেবাস অনুযায়ী একটি নির্দিষ্ট ব্লু প্রিন্ট বা গাইডলাইন তৈরি করতে হবে এবং সংসদ নির্দিষ্ট সব সাবজেক্টের প্রশ্নকর্তাকে তা অবশ্যই অনুসরণ করতে হবে। তাহলে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা গাইডলাইন থাকবে এবং প্রশ্নকর্তাকে কিন্তু সেই গাইডলাইন অবশ্যই মেনে চলতে হবে। সিলেবাস অনুযায়ী চতুর্থ উচ্চ মাধ্যমিকের যে চতুর্থ সেমিস্টার তার পঠন পাঠনের সময় অনেক কম, সেই জন্য সিলেবাস শেষ করা সহ পঠন পাঠনের সময় বৃদ্ধির জন্য চতুর্থ সেমিস্টারের পরীক্ষাকে আরো এক মাস পিছিয়ে দেওয়া হোক। অর্থাৎ যেটা তোমাদের দেয়া আছে বারোই ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি, সেটার দাবি উঠেছে যেন সেটা এক মাস পিছিয়ে মার্চ মাসের দিকে, মার্চ মাসের মাঝামাঝির দিকে করা হয়। দেখা যাক এই কুড়ি দফা দাবির মধ্যে কতগুলো দাবি তোমাদের পূরণ হয়। তবে সংসদ সভাপতি কিন্তু স্বীকার করে নিয়েছেন যে পরীক্ষা এমনিতে সব দিক থেকে ভালো হলেও এই অঙ্ক পরীক্ষাটাতে অসুবিধা হয়েছে, প্রশ্নপত্রের ধরনে অসুবিধা হয়েছে, আর পাতার সংখ্যাতেও অসুবিধা হয়েছে, বিশেষত ফিজিক্স পরীক্ষাতে। ফলে উনি যে বিষয়গুলো বলেছেন যে বা স্বীকার করে নিয়েছেন যে এগুলো হয়েছে, সেগুলো তো আশা করব যে মান্যতা পাবেই। ঠিক আছে, এইরকমই ভিডিও তোমাদের যেহেতু অনেক কাজে লাগবে, আমি যেহেতু পরপর তোমাদের প্রয়োজন অনুযায়ী ভিডিওগুলো পোস্ট করতে থাকি এবং সরকারি যে সমস্ত নোটিফিকেশনগুলো আসে আমার চ্যানেল থেকে তোমরা পাও, অবশ্যই আমি আশা করব এতক্ষণে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি কিন্তু আমাদের জিওগ্রাফির সিলেবাস পোস্ট করে দিয়েছি, সেখানে জিওগ্রাফির সিলেবাস প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা পার্ট ইংলিশে তোমাদের সিলেবাসটা দেয়া থাকে, প্রত্যেকটা পার্টের বাংলা ঠিক তার পরের লাইনেই করে দেয়া আছে, ফলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে সিলেবাসের মধ্যে কি কি আছে। সিলেবাসের ক্লাসটা অবশ্যই দেখবে, সেই জন্য সিলেবাসের যে ভিডিওটা পোস্ট করেছি সেটা এই ভিডিও ডেসক্রিপশনে দেয়া থাকবে। ঠিক আছে, পরপর ক্লাসগুলোর জন্য কিন্তু অবশ্যই চোখ রাখো Dipa's Teaching এই চ্যানেলে। টাটা।